খড়গ্রাম থানার পক্ষ থেকে সচেতনতা প্রচারণা কর্মসূচির আয়োজন, যেখানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, স্থানীয় ক্লাব সদস্য, এনএসএস এবং এনসিসি স্বেচ্ছাসেবক এবং অনেক গণ্যমান্য ব্যক্তি অংশগ্রহণ করেছিলেন। এই কর্মসূচিটি এসডিপিও কান্দি, বিডিও খড়গ্রাম, সিআই খড়গ্রাম এবং বিএমওএইচ খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত অফিসার সুরজিৎ হালদার, খড়গ্রাম ব্লকের সম্মানিত উপস্থিতিতে পরিচালিত হয়েছিল। এই উদ্যোগের অংশ হিসেবে আমরা একটি র‍্যালি পরিচালনা করেছি এবং মোটরসাইকেল আরোহীদের বিনামূল্যে হেলমেট বিতরণ করেছি, যারা হেলমেট পরেননি। এছাড়াও আমরা কৃতজ্ঞতা এবং উৎসাহের নিদর্শন হিসেবে সঠিক ট্রাফিক নিয়ম মেনে চলা ব্যক্তিদের গোলাপ এবং মিষ্টি উপহার দিয়েছি।
এবং যে সুন্দর রাস্তা আমরা উপহার পেয়েছি, সেই সুন্দর রাস্তার উপহারের সাথে সাথে আমরা কিছু তরুণ ছেলে মেয়ের নানা বলি আমরা দেখেছি। সেগুলো কিসের মাধ্যমে? রোড অ্যাক্সিডেন্টের মাধ্যমে। তো আজকে আমাদের এই যে প্রয়াস, যে সুন্দর একটা প্রয়াস, বিভিন্ন স্কুল, নানা স্কুল যেভাবে আমাদের সাথে সহযোগিতা করেছে, তারা নানা স্টুডেন্টদেরকে, এই বাচ্চা বাচ্চা স্টুডেন্ট
যে আছে, ও একটা ভালো উদ্দেশ্য নিয়েছে যে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ যে আমাদের ক্যাম্পেইন আছে গোটা রাজ্য জুড়ে, সেটা নিয়ে একটা খুবই ভালো র্যালি হলো। তারপরে একটা ছোট অনুষ্ঠান করে আমরা আজকে ফ্রি হেলমেট ডিস্ট্রিবিউশন করেছি। ও যে টু ভেহিকল রাইডার যারা আছে, হেলমেট ছাড়া চলছিল, ওদের মধ্যে একটা অ্যাওয়ারনেস জাগানো হলো যে যখনই ওরা রাস্তাতে নামবে তখন হেলমেট পরা আবশ্যক আছে। এটাই আমাদের বার্তা আছে যে যখন সব লোক যারা আছে বাইরে থাকে, রোডে থাকে, যে ছোট ছোট নিয়মগুলো আছে সেটা ফলো করা খুবই ইম্পর্ট্যান্ট আছে। প্রশাসন আছে অবশ্যই, আমরা যে আইনগত যে করার আছে সেটা করবোই, কিন্তু যখন অবধি যে সিটিজেন আছে, নর্মাল বাসিন্দা আছে এখানকার, ওরা যখন অবধি এই রেসপন্সিবিলিটি নেবে না যে আমরা ট্রাফিকগুলো রুলসগুলোকে মেনে চলবো, তখন অবধি এই সমস্যাটা সমাধান হবে না। তার জন্য সবাইকে এটা রিকোয়েস্ট আছে যে আপনারা বাড়ি থেকে যখন বেরোবেন, ট্রাফিক রুলসকে ফলো করবেন, হেলমেট পরবেন, বাম দিকে ডান দিকে দেখে ক্রস করবেন, ওভার স্পিডিং করবেন না, ড্রাঙ্কেন ড্রাইভিং করবেন না। এটাই নিয়ে আজকে অনুষ্ঠান হলো। Thank you.
হচ্ছে রাস্তাঘাটে মুহুর্মুহুভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টের সাক্ষী আমরা হই। তো এই যে আমাদের বাদশাহী রোড, বাদশাহী রোড কিছুদিন আগে আমাদের রাস্তা যে পুনর্নির্মাণ হয়েছে এবং যে সুন্দর রাস্তা আমরা উপহার পেয়েছি, সেই সুন্দর রাস্তার উপহারের সাথে সাথে আমরা কিছু তরুণ ছেলে মেয়ের নানা বলি আমরা দেখেছি। সেগুলো কিসের মাধ্যমে? রোড অ্যাক্সিডেন্টের মাধ্যমে। তো আজকে আমাদের এই যে প্রয়াস, যে সুন্দর একটা প্রয়াস, বিভিন্ন স্কুল, নানা স্কুল যেভাবে আমাদের সাথে সহযোগিতা করেছে, তারা নানা স্টুডেন্টদেরকে, এই বাচ্চা বাচ্চা স্টুডেন্টদেরকে এই রোডের মধ্যে নিয়ে এসে আমাদের সাথে যে র্যালিতে সম্মিলিত করেছে, সেই সমস্ত স্কুলকে এবং সেই স্কুলের যে সমস্ত টিচারগণ আমাদের কাছে উপস্থিত আছেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আপনাদের এই সহযোগিতা। আজকের এই যে সুন্দর আমাদের যে বড় র্যালি, আমরা মানুষ।